হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আজকে দেখো দুপুরবেলা আমি রেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে একটা জায়গায় দরকারি কাজে। তো সেই কাজটা দেখো আমার মেটানো হয়ে গেছে। এখন আমরা চলে এসেছি সোদপুর বারো মন্দির ঘাট। এর আগেও কিন্তু আমি এখানে এসেছিলাম, এটা কিন্তু ফার্স্ট টাইম না, দুই তিনবার এসেছি, আকুপাকুকেও নিয়ে এসেছি। আর হচ্ছে এসে কিন্তু বেশ ভালোই লাগছিলো। আর জল দেখে তো আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছিলাম, এতটা জল। এর আগে যখন এসেছিলাম এত জল আমি দেখিনি। সামনে রেলিংগুলো দেখতে পাচ্ছ, ওইখানে লোকজন আর কি বসে দাঁড়ায়, তো সেখানেও পুরো জলে জল। আর আমার বরমশাই দেখো কি করছে, গাছে জল দিচ্ছে। ওর আর কি ইচ্ছে হলো যে একটু গাছে জল দেবে, তো সেই জন্য গঙ্গার জল নিয়ে আর কি দিয়ে দিল। আর তারপরে দেখো এখানে দেখলাম কিছু লোকজন স্নান টান করছিল, মানে অতিরিক্ত জল রয়েছে। আমি তো মানে ভাবছিলাম যে কী আবার রে বাবা এত জল হয়ে গেল কেন, তো পরে ভাবলাম যে হয়তো জোয়ার ছিল, সেই কারণে হয়তো জলটা এত বেশি হয়েছে। তো তারপরে দেখো আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে পড়েছি কিছুক্ষণ বসে, মানে বসার জায়গা ছিল না, আর মানে যেহেতু অতিরিক্ত মানে জল ছিল অনেকটা, তো কাদা কাদা হয়েছিল, তাই জন্য বসারও জায়গা ছিল না। তাই এখান থেকে বেরিয়ে দেখো আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম। তো আরেকটা জায়গায় যাওয়ার প্ল্যান, মানে প্ল্যান না, ধরো যেতে যেতেই আর কি সামনে পড়েছিল। তো চলো কোথায় গেছি তোমাদের, তোমরা দেখবে সেই জায়গাটা। জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, কিন্তু সত্যি কথা বলতে আমি নামটা জানি না সেই জায়গাটার, ঠিক আছে। আর যেতে যেতে রাস্তার পাশে দেখো এরকম বাঁশ গাছের ঝাড় দুই পাশ থেকে পুরো একদম ঘিরে রয়েছে, খুব সুন্দর লাগছিল দেখতে। আর ছোট্ট লং ড্রাইভ বলতে পারো। তারপর বাঁশবাগান পেরিয়ে দেখো একটা সুন্দর একটা রাস্তা, তার পাশ থেকে এরকম চাষ হচ্ছিল ধান, তারপরে ছোট ছোট বেগুন, তারপরে ভেন্ডি, মানে অনেক রকমের কিছু চাষবাস হচ্ছিল। আর রাস্তার পাশ দুই পাশে এরকম চাষবাস হচ্ছে, আর মাঝখান থেকে রাস্তা, এত সুন্দর লাগছিল না কি বলবো তোমাদের। হয়তো তোমাদেরও অনেক ভালো লাগে, আর আমারও ভীষণ ভীষণ ভালো লাগে। তো সেটাই আর কি, আমার বরেরও ভীষণ ভালো লাগে। তো তাই জন্য দুজনে মিলে তো এখন বেরিয়েছি ঘুরতে, আর তোমাদের সাথেও শেয়ার করছি। তারপরে দেখো এখানে কলমি শাক চাষ করেছে, তো সেইখানে এই যে উনি কলমি শাকগুলো তুলছিল, তো আমরা ভাবলাম যে এখান থেকে যদি একটু কলমি শাক কেনা যায়। তো ওনাকে জিজ্ঞেস করলাম, তো উনি বলল যে না, এই শাকগুলো পোকা লেগেছে। তাই আমরা ভাবলাম হয়তো বিক্রি হবে না, এগুলো গরুদেরকে খাওয়াবে হয়তো, সে কারণে আর নিলাম না। তারপরে আর একটা জিনিস দেখো তোমাদের সাথে শেয়ার করি, ওই যে দৌড়াচ্ছে দেখতে পাচ্ছ একটা ছোট্ট শিয়াল রাস্তার পাশে। এই ভর দুপুরবেলায় আমরা শিয়াল দেখতে পেলাম। তো তারপরে দেখো এখান থেকে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি আর কি, যাচ্ছি আর একটা জায়গায়, মানে রাস্তা দিয়ে যেতে যেতে আর কি এগুলো চোখে পড়লো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের তো ভীষণ ভীষণ ভালো লাগলো।
আর হ্যাঁ, তোমাদের তোমরা একটু কমেন্ট করে জানিও তো তোমাদের গ্রাম কেমন লাগে, এরকম চাষবাস হচ্ছে, মানে ধান ক্ষেত এইসব। আমার আমার বা আমার হাজব্যান্ড দুজনেরই ভীষণ ভালো লাগে। আর তোমাদের কেমন লাগে তোমরা একটু কমেন্ট করে জানিও। এইবার দেখো আমরা কোথায় এসেছিলাম। আমার মানে আমি তো দেখে জাস্ট অবাক হয়ে গেছিলাম। রাস্তার পাশ থেকেই যাচ্ছিলাম তো ফট করে আমার চোখ গেল যে এই এত সুন্দর জায়গাটা, শুধু কাশফুল আর কাশফুল, মানে একটা কাশ বন বলতে পারো, পুরো জায়গাটা জুড়েই একদম কাশফুল। আর আমি যেটা এসে দেখলাম অনেক কাশফুল কিন্তু ওরা পুড়িয়ে দিয়েছে, নষ্ট করে ফেলেছে, মানে হয়তো অনেক বেশি হয়ে গেছিলো সেই কারণে। আর এইগুলো হচ্ছে একটু দূরে দূরে, আর দুদিন আগে যেহেতু বৃষ্টি হয়েছিল সেই কারণে একটু কাদা কাদা আর জল বৃষ্টি মানে জল জল হয়ে রয়েছে। আর আমি মানে আমার সামনেই হচ্ছে এই কাশ ফুলের বা মানে ঝাড়টা আর কি, তো সেখান থেকেই আমি দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম আর তোমাদেরকেও দেখাচ্ছিলাম। শুধু দেখো কত কাশফুল, আর দুর্গাপুজো মানেই হচ্ছে কাশফুল, তাই না? তারপরে কিন্তু দেখো আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসে আর ড্রেস ট্রেস চেঞ্জ করিনি, বাড়ি এসে হচ্ছে আক্কু আর পাক্কুকে দুজনকে নিয়ে বেরিয়েছি। আর এসেছিলাম হাঁটতে হাঁটতে বিরাটি স্মার্ট বাজারে, তো সেখান থেকে এখান কিছু টুকটাক নেব, নিয়ে তারপরে বাড়ি যাব। ওদেরও তাহলে ঘোরা হলো আর মনটা ওদের ভালো থাকবে সেই জন্য। তো চলো ফ্রেন্ডস, আজকের মতন ভিডিওটা এইটুখানি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.